আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা, তোমরা আমার প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেব। নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেব। সামনের দিকে আগে বসে, সামনের কাতার আগে করে। তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেব। আর নিয়ামতের নাশুকরি করলে, কুফরি করলে, অস্বীকার করলে আল্লাহ রাব্বুল আলামিন আযাবের গ্রেফতার করবে। কি করবেন? আযাবে গ্রেফতার করবেন, পাকড়াও করবেন। নিয়ামত, যে নিয়ামতের শুকরিয়া আদায় করে তাকে বলা হয় কি? শাকের। তাকে কি বলা হয় আরবিতে? শাকের বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন, আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আ'তিনি লিসানান যাকিরান ওয়া কলবান শাকিরান। তোমরা দোয়া করো, আল্লাহ আমাকে এমন একটা অন্তর দাও যে অন্তরটা তোমার নিয়ামতের সবসময় শুকরিয়া আদায় করতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য সব কিছু আল্লাহর কাছে চাইতে হয়, সব কিছুই আল্লাহর কাছে চাইতে হয়, সবসময় সর্ব অবস্থায় আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে নিতে হয়। আল্লাহ আমাকে তোমার শুকর গুজার বান্দা বানাও, আল্লাহ আমাকে তোমার শুকর গুজার বান্দা বানাও। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন তাহলে আমরা হইতে পারি। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে আমরা হইতে পারি, শুকর গুজার বান্দা হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। কি বলেন? দিছেন না দেয়নি? দিছে না দেয়নি? যে একেবারে গরিব, যার কিছুই নেই, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন তাকে অসংখ্য নিয়ামতের ভিতরে কি করছেন? ডুবাই রাখছেন। অসংখ্য নিয়ামতের ভিতরে একটা ফকির মানুষ ভিক্ষা করতেছে, তাকে যদি আমরা কেউ বলি যে ভাই তোমার একটা হাত আমারে দিয়া দেব, তোমার 1 লক্ষ টাকা দেব, সে রাজি হবে? তোমার একটা চোখ 2 লক্ষ টাকা দেওয়া হবে, আমাকে দিয়ে দেবো, রাজি হবে? তোমার একটা কিডনি 5 লক্ষ টাকা দেওয়া হবে, দিয়ে দাও, রাজি হবে? তাহলে একটা মানুষ তার কিছুই নেই, কিন্তু তার ভিতর, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শরীরের ভিতরে কোটি কোটি টাকার জিনিস দিয়ে রাখছে।
যার কিছুই নেই তার শরীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? কোটি কোটি টাকার জিনিস দিয়ে রাখছেন, সম্পদ দিয়ে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হ্যাঁ দুনিয়ার মানুষ, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীরের ভিতরে আছি, তোমরা কি দেখতে পাও না? সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় আছেন? শরীরের ভিতরে। আল্লাহ কোথায় আছেন? আমার নিদর্শন আছে। আল্লাহ আছেন মানে কি আছে? আল্লাহ নিদর্শন আছে। এই শরীরের ভিতরে যদি আমরা ফিকির করি, চিন্তা করি, আল্লাহ রাব্বুল আলামিন এই শরীরকে কিভাবে রাখছেন, এগুলো যদি আমরা ফিকির করি, তাহলেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাব। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাব। একজন আল্লাহওয়ালা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যা রেখেছেন, মানুষের শরীরের ভিতরে হুবহু ওই সমস্ত জিনিসগুলো রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন পাহাড় আছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের ভিতরে পাহাড় পর্বত দিয়ে রাখছেন। কত উঁচা নিচা আছে না নাই? এই পাহাড়ের মতো পাহাড়ের বিভিন্ন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে নদ নদী দিয়ে রাখছেন। মানুষের শরীরের ভিতরে নদ নদী আছে, আছে না নাই? হাজার হাজার রগ, এর ভিতরে দিয়ে সর্বদাই রক্ত প্রবাহিত হয় না হয় না? কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বুকে বন জঙ্গল রাখছেন, মানুষের শরীরের ভিতরে বন জঙ্গল রাখছেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে 7-8 ধরনের পানি দিয়ে রাখছেন। 7 ধরনের মিঠা পানি, তিতা পানি, নোনা পানি মানুষের শরীরের ভিতরে আছে না নাই?
আছে।
লবণাক্ত পানি, সব ধরনের পানি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরের ভিতরে দিয়ে রাখছে। জিহ্বার ভিতরে মিঠা পানির অডেল দিয়ে রাখছে, সব সময় মিঠা পানি আসতে আছে। শরীরের ঘাম নোনা পানি, চোখের জল নোনা পানি, কানের ভিতরে তিতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু লা তুহসুহা। দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামতের গণনা শুরু করে দাও আজ থেকে কাল পর্যন্ত, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তোমরা কখনো গুনে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, সুবহানাল্লাহ। পারছে কেউ এই পর্যন্ত নিয়ামতের গুইন্না যে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামতের ভিতরে আমাদেরকে দিয়ে রাখছেন? কেউ গুনতে পারে নাই। গুনতে পারে নাই দেখেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর।" আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার বান্দার সংখ্যা দুনিয়াতে অনেক কম। কে বলেন? কে বলেন এই কথা? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার বান্দার সংখ্যা এই দুনিয়াতে অনেক কম, অনেক কম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" হে দুনিয়ার মানুষ, তোমরা আমার আলোচনা করো, জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব, স্মরণ রাখবো। ওয়াশকুরুলি, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো।